Audio Jungle.
একটা সময় ব্যারাকপুর মহকুমা অঞ্চলের টোল শিক্ষার জোয়ার ছিল। বরানগর, ব্যারাকপুর ও ভাটপাড়ার টোল শিক্ষার প্রসার ঘটেছিল। টোলগুলোতে সংস্কৃত, আয়ুর্বেদ, ন্যায়, স্মৃতি, দর্শন, জ্যোতিষ, কাব্য, বাক্য রচনা, ব্যকরণ চর্চা হতো। ভাটপাড়া তো সংস্কৃত চর্চার প্রাণকেন্দ্রই ছিল। বহু পণ্ডিতদের বসবাস ছিল ওই ভাটপাড়ায়। তবে আজ সবই স্মৃতি বিজড়িত। অভিযোগ, সরকারি উদাসীনতা শিল্পাঞ্চল থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে একের পর এক টোল। আর যেগুলো টিকে রয়েছে সেগুলো অবস্থা বড়ই করুণ। ভাটপাড়ার রেল রাস্তায় একটি শতাব্দী প্রাচীন টোলের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। শ্যামনগর রাউতা উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান নামক 24 বছরের প্রাচীন টোলটিও ধুঁকছে। টোলের কর্ণধার সোমনাথবাবু জানান,
টোলের অ্যাকচুয়াল শিক্ষা ছিল ব্যাকরণ, পৌরোহিত্য, স্মৃতি, পুরাণ, জ্যোতিষ, এগুলো ছিল, কাব্য। এখন যেটা শুনছি এইগুলোর সাথে সাথে কিছু নতুন মডার্ন সাবজেক্টকে ওর মধ্যে ঢোকানো হবে। মডার্ন সাবজেক্ট যেমন বাংলা সাহিত্য, তারপরে ইংরেজি, অঙ্ক, এগুলোকে ঢোকানো হবে বলে মনে করা হচ্ছে। এবং একটা নতুন সিলেবাসও নাকি তৈরি করেছে এই বর্তমান এই ইউনিভার্সিটি আন্ডারে যা হয়েছে, সেখানে একটা নতুন সিলেবাসও করেছে। বেশ কিছু টিকে আছে, সেগুলো বিএসএসপির আন্ডারে রয়েছে কিছু টোল।
বিএসপি মানে
বিএসএসপি অর্থাৎ বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের আন্ডারে যে টোলগুলো ছিল, উত্তর চব্বিশ পরগনা বলে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তারপরে দক্ষিণ মেদিনীপুর, এইসব জায়গায় যেসব টোলগুলো এবং ভাটপাড়া যেসব টোলগুলো ছিল, কিছু কিছু টোলের এখনও স্বীকৃত রয়েছে, কিছু কিছু টোলের এখনও স্বীকৃতি আছে, তারা এখনও ডিএর পায়, কিন্তু সর্বত্র সেটা হয় না। এবং তবে এখন বর্তমান গভর্নমেন্ট একটা পরিকল্পনা নিয়েছে যে সংস্কৃত ইউনিভার্সিটির আন্ডারে সংস্কৃত যেটা সংস্কৃত কলেজ ছিল সেটা সংস্কৃত ইউনিভার্সিটি করা হয়েছে এবং সেই সংস্কৃত ইউনিভার্সিটির আন্ডারে টোলগুলোকে নেওয়ার প্রক্রিয়া চালু হচ্ছে।
কি চাইছে সরকার, কি বলছে?
সরকার বলছে এগুলোকে ছড়িয়ে ছিটিয়ে যে টোলগুলো আছে সেগুলোকে একত্রিত করে একটা জায়গা বা দুটো জায়গায় বা তিনটে জায়গায় টোলগুলোকে নিয়ে এসে মানে গড়পত মানে একত্রিত করে এক জায়গায় পাঁচজন অধ্যাপক।
তবে উদাসীনতা কিছুটা কাটাচ্ছে,
হ্যাঁ, উদাসীনতাটা কিছুটা কাটছে বলে মনে করছি আমরা।
আদৌ কি কিছু হবে?
এটা কতটা প্রক্রিয়া সম্ভব হবে সেটা বোঝা মুশকিল, কারণ এটা করতে গেলেও যেসব টোলগুলো অধ্যাপকদের অনেক বয়স হয়ে গেছে, তারা তার অন্য কোথাও যেতে পারবে না, তাহলে তাদের টোলগুলো বন্ধই হয়ে যাবে।
একসময় টোলে কী কী শিক্ষা দেওয়া হতো, কী কী বিষয়ে?
টোলের অ্যাকচুয়াল শিক্ষা ছিল ব্যাকরণ, পৌরোহিত্য, স্মৃতি, পুরাণ, জ্যোতিষ, এগুলো ছিল, কাব্য। এখন যেটা শুনছি এইগুলোর সাথে সাথে কিছু নতুন মডার্ন সাবজেক্টকে ওর মধ্যে ঢোকানো হবে। মডার্ন সাবজেক্ট যেমন বাংলা সাহিত্য, তারপরে ইংরেজি, অঙ্ক, এগুলোকে ঢোকানো হবে বলে মনে করা হচ্ছে। এবং একটা নতুন সিলেবাসও নাকি তৈরি করেছে এই বর্তমান এই ইউনিভার্সিটি আন্ডারে যা হয়েছে, সেখানে একটা নতুন সিলেবাসও করেছে।
এখন ব্যারাকপুর মহকুমা অঞ্চলে কোন কোন টোলগুলো টিকে রয়েছে?
ব্যারাকপুর মহকুমা অঞ্চলের মধ্যে বরানগরে আর হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর মনিরামপুর চতুষ্পটি,
ব্যারাকপুর নাম কি? আর শ্যামনগরে?
আর হচ্ছে আমাদের তো সরকারের উদাসীনতায় ঢুকছি, আমরা চেষ্টা করছি ঢোকার। আমাদের টোলটা রয়েছে উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান শ্যামনগর।
ভাটপাড়ায় একটাও আছে?
ভাটপাড়ায় কোনো টোল আজ মানে রানিং আছে বলে আমার ধারণা নেই।
দেখলাম যে রেল রাস্তায় যে টোলটা ছিল বহু প্রাচীন, শতাব্দী প্রাচীন, সেটা অবস্থা ভেঙে চুরমার হয়ে গেছে, ভগ্নদশা।
অনেক অনেক টোল ছিল ভাটপাড়ায়। ভাটপাড়ায় প্রায় গোটা 20-25টা টোল ছিল, তার একটাও এখন নেই এবং টোলের অধ্যাপকরাও নেই। এবং সরকার একমাত্র যদি নিজে যে ধরনের আমি শুনতে পেলাম যে ধরনের প্রক্রিয়া নিতে চলেছে, সেই ধরনের প্রক্রিয়া যদি বাস্তবায়িত করতে পারে, তাহলে মনে হয় টোল শিক্ষাটা আবার পুনরাবৃত্তি হবে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ চট্টোপাধ্যায়।
Audio Jungle.